নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, অবশেষে ফের নিম্নচাপে শক্তি বৃদ্ধি। এমনিতে গতকাল একটি নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে পড়েছে, যার জেরে গতকাল কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টি হয়েছে। আজ সকাল থেকেই বাংলার আকাশে কিন্তু পরিষ্কার রয়েছে, রৌদ্রাজ্জ্বল আকাশ, যার ফলে গরমও অনুভূত হচ্ছে। কিন্তু এরপরে আবারও একটি নিম্নচাপ আসবে, যাতে বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে আবারও অতি ভারী বৃষ্টি তৈরি হতে চলেছে। যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি Kolkata এবং তার আশেপাশে যে কটি জেলা, যেমন Kolkata, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, ডানকুনি, বালি অর্থাৎ হাওড়া, হুগলি, এদিকে নদিয়া ডিস্ট্রিক্টের ওপর রানাঘাট, চাকদা, বনগাঁ হয়ে উত্তর 24 পরগনা হয়ে এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর অর্থাৎ চিত্তরঞ্জন হয়ে এদিকে আসানসোলে অর্থাৎ পশ্চিম বর্ধমানে, বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, জায়গায় জায়গায় কিন্তু আমরা যে প্রভাব বৃষ্টি সেটা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সেম প্রভাব থাকবে বাংলাদেশের ওপরেও, বাংলাদেশেও ভালো মতন প্রভাব থাকবে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট হয়ে এদিকে বরিশাল, খুলনা, রাজশাহী, মেহেরপুর আরও অন্যান্য অংশে। প্রত্যেকটি জেলার আপডেট আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো পরবর্তী 10 দিন বাংলায় এই নিম্নচাপের ফলে বৃষ্টির পরিমাণ কত থাকবে। তো ভিডিওটিকে অবশ্যই বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে এবারে শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে আমরা নিয়ে যাব উপগ্রহ চিত্র, দেখে নেবো আজ কখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, গরমটা কখন কমবে। এই মুহূর্তে সবে মেঘ ওঠা শুরু হয়েছে উপকূলে কিছু জায়গা থেকে, যেমন দীঘা, মন্দারমণি, মোহনপুর, বাতাগং, খেজুরি, ভগবানপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, বাগনান, এদিকগুলোতে কিন্তু আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। একই সঙ্গে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, ঝাড়খালি, কুমিরমারি, গোসাবা হয়ে এখানে শ্যামনগর, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনাদি, বরিশাল, রায়পুর, হাজিগঞ্জ, লাকসাম, কুমিল্লা হয়ে এদিকে আমারপুর, উদয়পুর, বেলোনিয়া অর্থাৎ ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ নিয়ে কিন্তু উপকূল থেকে ঘন কালো মেঘ উঠেছে। Kolkata এবং তার আশেপাশে ইতিমধ্যে মেঘ প্রবেশ করেছে। Kolkata, ব্যারাকপুরের দিকেও আস্তে আস্তে করে মেঘ প্রবেশ করছে, হয়তো এই দিকগুলোতে বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রানীবাঁধ, বান্দোয়ান, খাতড়া, মানবাজার, হাতিরামপুর, বারাবাজার, সিন্দ্রি, পঞ্চুয়া, বলরামপুর, মিউরি অর্থাৎ পুরুলিয়ার দিকেও কিন্তু আস্তে আস্তে করে মেঘ ঢুকছে। দুর্গাপুরের দিকে মেঘ উঠেছে, গঙ্গাজলঘাটির দিকেও মেঘ উঠেছে। জায়গায় জায়গায় কিন্তু সবে মেঘ ওঠা শুরু হয়েছে, হয়তো বৃষ্টি হতে পারে আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায়। কোন জায়গায় বৃষ্টি হবে সেটা একদম 100% বলা কিন্তু মুশকিল এই মেঘে, কারণ যখন তখন যে সমস্ত জায়গা থেকে মেঘ উঠে বৃষ্টি হতে পারে। সবে তো মেঘ ওঠা শুরু হয়েছে, হয়তো বৃষ্টিটা দুপুরবেলার দিকে একটু বা বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে বৃষ্টিটা হতে পারে।
তবে বৃষ্টির চান্স রয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা Assam এবং মেঘালয়ের দিকেও মেঘ উঠতে দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের ময়মনসিংহ দিক থেকেও মেঘ উঠছে, অর্থাৎ এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু ঘূর্ণাবর্ত যে বর্তমান যে নিম্নচাপটি, এটা কিন্তু চলে গেছে ভারতের মধ্যভাগ, ছত্তিশগড়, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ, ওড়িশা, এদিকে অন্ধ্রপ্রদেশ, এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র এদিকগুলোতে ভালো মতন কিন্তু মেঘে ঢেকে রয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, জায়গায় জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি হরিয়ানা, রাজস্থান ভালো মতন মেঘ উঠে রয়েছে। সেম কন্ডিশন বাংলাদেশেও। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। আর বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে দেখে নেবো, দেখুন 10 তারিখে তো দেখতে পাচ্ছি আমরা বিশাল পরিমাণে বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, Kolkata তার আশেপাশে বিভিন্ন জায়গায়, হাওড়া, হুগলি। তবে আমরা আজকে যদি এই মুহূর্তের আপডেটটা দেখি, দেখুন আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিম দিকে যেদিকে মেঘটা উঠছে, যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলের দিকে কিছু কিছু জায়গায় গোসাবা, জয়নগর, উলুবেড়িয়া, Kolkata, কোলাঘাট, এই সমস্ত জায়গাগুলিতে, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির চান্স আজ কিছুটা হলেও রয়েছে। সঙ্গে বাংলাদেশে কিছু কিছু জায়গায় এবং ত্রিপুরার দিকে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে আমরা যদি রাত্রেবেলার দিকে যাই, রাত্রেবেলা কেমন থাকবে একবার দেখে নিই। রাত্রেবেলা কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকতে পারে। আর উত্তরবঙ্গে কিন্তু রাত্রেবেলা বৃষ্টি বাড়তে পারে বা ভোরবেলা। শিলিগুড়ি, তারপর হচ্ছে রাজগঞ্জ, জলপাইগুড়ি, তারপর আমরা যদি আরেকটু এগাই তাহলে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড়, এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। বিশেষ করে তো আলিপুরদুয়ারে ব্যাপক বৃষ্টি রয়েছে। আর বাদবাকি রংপুর, মালদা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কালাই এই দিকগুলোতে হালকা বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে রাত্রেবেলা পরিষ্কার হয়ে যাবে দেখতে পাচ্ছেন। কিন্তু যখন আমরা ভোরবেলা পৌঁছাবো অর্থাৎ 8 তারিখে, 8 তারিখে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির চান্স রয়েছে, হালকা হালকা বৃষ্টি। দেখুন Kolkata এবং তার আশেপাশে হালকা বৃষ্টি রয়েছে। Kolkata, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, সিউড়ি এদিকগুলোতে হালকা বৃষ্টি রয়েছে। সেম পরিস্থিতি বাংলাদেশেও রয়েছে, বাংলাদেশেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে যদি একটু এগাই, এগোলে দুপুরবেলা 2টো বা 3টে নাগাদ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। যেমন একটু বর্ধমানের দিকে, কাটোয়ার দিকে, তারপর হচ্ছে কৃষ্ণনগর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, দুর্গাপুর, বাঁকুড়া, কোলাঘাট, Kolkata, খড়গপুর, সাতক্ষীরা, বরিশাল, Dhaka, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। তারপর আরেকটু যদি এগিয়ে গেলে উত্তরবঙ্গের রাত্রেবেলার দিকে দেখুন বৃষ্টি বাড়বে এবং দক্ষিণবঙ্গে কমবে। কিন্তু আমরা যদি শনিবার 9 তারিখে যাচ্ছি, শনিবার রাত 9 তারিখ ভোরবেলা থেকেই কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। যেমন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে বগুলা, রানাঘাট, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এদিকগুলিতে একই সঙ্গে হাবড়া, Kolkata য় হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং গোসাবার দিকে একটু বৃষ্টি বাড়তে পারে, বাদবাকি বারুইপুর, উলুবেড়িয়া হালকা হালকা বৃষ্টি। কিন্তু বাংলাদেশের যশোর, লোহাগাড়া, নড়াইল, অভয়নগর, কোচাঁদপুর, ফরিদপুর, পাবনা এদিকগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে।
চিটাগং, চাকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, খাঞ্চি এদিকগুলোতে একটু ভালো বৃষ্টি হতে পারে। তারপর একটু যদি আমরা এগোলে রংপুরের দিকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি সকালবেলার দিকে। কিন্তু আমরা যে দুপুরবেলা 1টা নাগাদ যাচ্ছি, Kolkata এবং তার আশেপাশে কিন্তু এবারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা চালু হচ্ছে। মানে 9 তারিখ থেকে কিন্তু নিম্নচাপের পুরোপুরি প্রভাব আমরা দেখতে পাবো। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনে রাখবেন। এদিকে Kolkata, বজবজ, পানিহাটি, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, সোদপুর, খড়দা, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, চাকদা, রানাঘাট, বীরনগর, বাদকুল্লা, বগুলা, কালনা, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, পূর্বাস্থলী, পাতুলি এবং মুড়াগাছা এই দিকগুলোতে আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে কাটোয়া, কেতুগ্রাম, নানুর, বুরওয়ান, গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ, মল্লারপুর, রামপুরহাট এই দিকগুলোতে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ, বহরমপুর, আজিমগঞ্জ হয়ে বাদবাকি গুসকরা, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, মেমারি, পান্ডুয়া, দশঘরা, আরামবাগ, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, সিঙ্গুর, মাসাদ, আমতা, ঘাটাল এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে কেশপুর, শালবনী, সিমলাপাল, রতনপুর, বিষ্ণুপুর, জয়পুর, হাতিরামপুর, ইন্দুপুর সমেত এই জায়গাগুলোতে কিন্তু যেখানে হলুদ এবং সবুজও রয়েছে এখানে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বর্ধমানের পূর্বভাগেও ভালো বৃষ্টি রয়েছে, কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, হুড়াক, বলরামপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। চাকুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর সাইডে, ঝাড়গ্রাম দিকটাতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে খুলনা, মেহেরপুর, রাজশাহী এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। বাংলাদেশ এবং ঝাড়খণ্ডেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, মনে রাখবেন। শনিবার 10 তারিখে যারা যদি যাই আমরা, 10 তারিখে কিন্তু ভোরবেলা থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। যেমন তার মধ্যে রয়েছে হলদিয়া, খেজুরি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, বাজকুল, ভগবানপুর, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়নাক, কোলাঘাট, পাঁশকুড়া, কেশপুর, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, কোতুলপুর, খণ্ডঘোষ, বর্ধমান, পত্রেশ্বর, জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রতনপুর প্রত্যেকটি জায়গায় বৃষ্টি হয়েছে। বাঁকুড়া, সোনামুখী, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রানীগঞ্জ এদিকগুলোতে ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে জামশেদপুর, জাগুদ্দা, সঙ্গে খড়গপুর, কোলাঘাট, তমলুক, হলদিয়া, ভগবানপুর, কাকদ্বীপ, খেজুরি এদিকগুলোতেও কিন্তু বজ্রপাত সমেত প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এরপরে যদি আমরা একটু এগোলে ভোর 5টার সময় কিন্তু Kolkata র দিকে বৃষ্টি বাড়বে। Kolkata এবং বর্ডার লাগোয়া অংশের দিকে, যার মধ্যে বসিরহাট, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, হরিণঘাটা, বনগাঁ, চাকদা রয়েছে। Krishnanagar, Shantipur, Barrackpore, New Town, Kolkata, Joynagar, Jharkhali, Raidighi, Diamond Harbour, Tamluk, Kolaghat, Panskura, Keshpur, Chandrakona, Arambagh এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। একই সঙ্গে রয়েছে দুর্গাপুর এবং চিত্তরঞ্জনের কিছু পূর্বভাগে, আর বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। স্বয়ং পরিস্থিতি বাংলাদেশেও কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। এরপরে 10 তারিখে গেলে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ ভয়ঙ্কর হয়ে যাবে অনেক জায়গায়, যেমন পুরুলিয়ার দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। রঘুনাথপুর, শালতোড়া এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। কাশীপুর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আদ্রা, তারপর দেখতে পাচ্ছি শোকলারা, কেন্দা, বারাবাজার, বিড়রা, বাগদা এদিকগুলোতে আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি, পুরো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। সঙ্গে পশ্চিম মেদিনীপুর সাইডে বিনপুর, শিলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, রায়পুর এদিকগুলোতে, এদিকে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, কাটোয়া, মেহেরপুর হয়ে কৃষ্ণনগর দিকটা এবং দামোদর দিকটা ব্যাপক পরিমাণে কিন্তু বন্ধুরা আমরা প্রভাব দেখতে পাচ্ছি বৃষ্টির। তারপরে যদি আমরা আরেকটু এগাই, আরেকটু এগালে এই উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি 10 তারিখে। এরপর আমরা যখন 11 তারিখ যাচ্ছি, 11 তারিখ ভোর 3টে থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভয়ঙ্কর বৃষ্টির পরিমাণ রয়েছে। মন্দারমণি, খেজুরি, জনপুর, চালখোলা, কন্টাই, তারপর হচ্ছে আমরা নন্দীগ্রাম, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, কুলপি, জয়নগর, কেয়াতলা, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ এই উপকূলের জায়গা কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিতে ভাসাবে। সঙ্গে জামশেদপুর, পুরুলিয়া, বলরামপুর এদিকগুলোতেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। বাঁকুড়া এবং বাংলাদেশেও কিন্তু আমরা এবং Assam এবং মেঘালয়েও ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়। দক্ষিণবঙ্গে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বেড়েছে, গতকাল কিন্তু এতটা বৃষ্টি ছিল না। তবে 11 তারিখে কিন্তু বৃষ্টি যদি আমরা দেখি, 11 তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে। তারপরে আমরা 11 তারিখের পর যদি 12 তারিখ দেখি, 12 তারিখে কিন্তু ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। তারপর বেলা বাড়তে বাড়তে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে Kolkata এবং তার আশেপাশের সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরার উপরেও কিন্তু 12 তারিখে গিয়ে বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে। 12 তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন Kolkata র দিকে ভারী বৃষ্টি রয়েছে। এরপর আমরা যদি 13 তারিখ অর্থাৎ মঙ্গলবার দেখি, মঙ্গলবারেও প্রবেশ করতে না করতেও আমরা ভয়ঙ্কর বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণ বন্ধুরা বেড়েছে, আগের থেকে অনেকটাই বেড়ে গেছে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। 13 তারিখ অবধি টানা বৃষ্টি, 10 বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এরপরে বুধবার যদি 14 তারিখ দেখি, 14 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গের অনেকাংশে দেখতে পাচ্ছি। তবে এই আপডেটগুলো কিন্তু বন্ধুরা এখনও অনেক পরিবর্তন হবে, তো পরিবর্তনগুলো পেতে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। 14 তারিখ অবধি আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। 15 তারিখ গেলেও কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ উপকূল থেকে শুরু করে বিভিন্ন জেলায় জেলায়। এরপর আমরা 15 পরে যদি শুক্রবার 16 তারিখ যাই শুক্রবারে, তাহলে কিন্তু 16 তারিখেও ভালো বৃষ্টির চান্স রয়েছে, দেখতে পাচ্ছেন। তার মানে টানা বৃষ্টি চলবে, নিম্নচাপ এবারে টানা চলবে। আর এই হচ্ছে এখনকার আপডেট 16 তারিখ অবধি। যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আরও পরিবর্তন ঘটবে, আর সেই পরিবর্তন আপডেটগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা গেলো বৃষ্টির পরিমাণ বাড়তেও পারে আর কমতেও পারে। তো এখনকার জন্য এতটাই বন্ধুরা, রাখলাম, আবার আসবো পরে নতুন আপডেটের সঙ্গে।